আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুশীলনী 1B অর্থাৎ ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়ের 7-এর 1 আর 2 নম্বর অঙ্ক সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো 7 নম্বর অঙ্কে আমাদেরকে বলছে যে এই নির্ণায়কটা is equals হচ্ছে এই নির্ণায়ক। তো এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমি লিখতেছি আমার বাম পক্ষ। তো এটা হচ্ছে আমার বাম পক্ষ। তো আমি কি করব, এটাকে একটু ডিভাইড করে দেবো, এই নির্ণায়কটাকে একটু ডিভাইড করে দেবো। কীভাবে? যে আমরা জানি যে কোনো একটা নির্ণায়কের একটা কলাম অথবা একটা সারির সাথে যদি কোনো একটা কমন উপাদান যোগ বিয়োগ আকারে থাকে তাহলে সেটাকে আলাদা আলাদাভাবে প্রকাশ করা যায় তার যোগফল আকারে। তো কীভাবে দেখো, এখানে 1 1 1 ঠিক আছে, এবং এখানে x আমি নিব, অর্থাৎ এখানে আমি নিলাম হচ্ছে শুধু x, এখানে x1, এখানে হচ্ছে x2, এবং এখানে 3 নম্বরে যা আছে, 3 নম্বর কলামে যা আছে তাই থাকবে, y minus b, y1 minus b, y2 minus b। আচ্ছা, এটা থাকলো। এবং যেহেতু এখানে মাইনাস এ আছে তার মানে আমি এখানে মাইনাস দিব এবং এখানে সেই নির্ণায়কটা লিখব, সরি এখানে প্লাস দিব এবং 1 1 1, এবং এখানে আমি লিখব হচ্ছে মাইনাস এ, এখানেও মাইনাস এ, এখানেও মাইনাস এ, অর্থাৎ দুইটা নির্ণায়ক আকারে আমি প্রকাশ করলাম। অর্থাৎ এখানে আসতেছে ওয়াই মাইনাস বি, এটা যেমন আছে তেমনই থাকবে, y1 minus b, y2 minus b। আচ্ছা, এটা পাইলাম। তো এখন আমি কি করব, একটু ছোট ছোট করে লিখতে হবে। এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে হচ্ছে x, এখানে হচ্ছে x1, এখানে হচ্ছে x2, এবং এটাকে আমি একটু ভাঙাবো। এটাকে ভাঙাইলে আমি কি পাবো দেখো, এটাকে আমি পাচ্ছি এখানে y লিখতেছি, এখানে লিখতেছি y1, এখানে লিখতেছি হচ্ছে y2, এটা লিখলাম। এবং এটাকে আর একটু ভাঙলে আমি কি পাচ্ছি, এখানে দেখো, এখানে আমি যদি প্লাস চিহ্ন দেই তাহলে আমি পাচ্ছি এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে x ঠিক আছে, এখানে x1 ঠিক আছে, এখানে x2 ঠিক আছে, এইখানে হবে মাইনাস বি, এখানেও মাইনাস বি, এখানেও মাইনাস বি, অর্থাৎ দুইটা নির্ণায়কের যোগফল আকারে এই নির্ণায়কটাকে প্রকাশ করলাম। এবং এখানে প্লাস এই নির্ণায়কটা। এখন এই নির্ণায়কের দিকে একটু তাকাও, যদি আমি এই কলাম থেকে যদি আমি মাইনাস এ কে কমন নিই, অর্থাৎ এখানে মাইনাস এ আমি কমন নিলাম, তাহলে আমি কি পাচ্ছি, এখানে 1 পাচ্ছি, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে যা আছে তাই, y minus b, y1 minus b, এখানে y2 minus b। আচ্ছা, তো এখন দেখো এটা যেমন আছে তেমনই থাকবে। আমরা এখানে একটু কাজ করি, এখানে হচ্ছে 1, এখানে 1, এখানে 1, এখানে হচ্ছে x, এখানে x1, এখানে হচ্ছে x2, এখানে হচ্ছে y, এখানে y1, এখানে হচ্ছে y2। আচ্ছা, এখানে প্লাস, আমি যদি এখান থেকে মাইনাস বি কমন নিই, অর্থাৎ 3 নম্বর কলাম থেকে মাইনাস বি আমি কমন নিলাম, তাহলে আমি পাচ্ছি এখানে 1 পাচ্ছি, 1 1, এখানে হচ্ছে x, এখানে হচ্ছে x1, এখানে হচ্ছে x2, এখানে পাচ্ছি 1, এখানে 1, এখানে 1। আচ্ছা, এখন দেখো এই নির্ণায়কটার দিকে একটু তাকাও। এই নির্ণায়কটা যদি আমরা জানি যে একটা নির্ণায়কের যদি দুইটা কলাম অথবা দুইটা সারি যদি একই রকম দেখতে হয় তাহলে সেই নির্ণায়কটার মান শূন্য হয়। তার মানে এই নির্ণায়কটার মান শূন্য এবং সেই শূন্যটা মাইনাস এর সাথে গুণ হবে, সেটাও শূন্য হয়ে যাবে। আচ্ছা, এখন এখানেও কিন্তু একই কেস, শুধুমাত্র থাকতেছে এইটা, অর্থাৎ আমি পাচ্ছি 1 1 1, এখানে এক্স, এখানে এক্স ওয়ান, এখানে হচ্ছে এক্স টু, এখানে ওয়াই, এখানে ওয়াই ওয়ান, এখানে হচ্ছে ওয়াই টু। আচ্ছা, এটা পাচ্ছি। এবং এখানেও কিন্তু দুইটা কলাম, অর্থাৎ প্রথম কলাম এবং তৃতীয় কলাম একই, তার মানে এই নির্ণায়কের মানও শূন্য, সেই শূন্যটা বির সাথে গুণ হবে, মাইনাস বির সাথে, সেখানে শূন্য হবে, প্লাস শূন্য প্লাস শূন্য। তাহলে আমি পাচ্ছি 1 1 1, এখানে হচ্ছে এক্স ওয়ান, এখানে হচ্ছে এক্স টু, এক্স ওয়ান হবে না, এটা ওয়ান হবে না, এখানে এক্স ওয়ান, এখানে এক্স টু, এখানে ওয়াই, এখানে ওয়াই ওয়ান, ওয়াই টু। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই প্রমাণটা। আচ্ছা, এটাই হচ্ছে সেই প্রমাণটা, আমরা আমাদের ডান পক্ষ প্রমাণ করে ফেলছি। পরের অঙ্ক, তো 2 নম্বর অঙ্কে আমাদেরকে বলছে যে এই নির্ণায়কটা ইকুয়ালস হচ্ছে 0। তো এটা প্রমাণ করতে হবে। আমি লিখতেছি আমার বাম পক্ষ এলে। তো আমি কি করব, এই সারিকে এ দ্বারা গুণ করব, এই সারিকে বি দ্বারা গুণ করব এবং এই সারিকে সি দ্বারা গুণ করব। তো তাতে আমার লাভ কী হবে, আমি এখানে এ বি সি নিয়ে আসতে পারবো, এখানেও এ বি সি নিয়ে আসতে পারবো, এখানেও এ বি সি নিয়ে আসতে পারবো। তো আমি গুণ করতেছি, আমি যদি এই সারিকে এ দ্বারা গুণ করি এবং সেটা ব্যালেন্স করার জন্য আমাকে একটা 1 বাই এ নিতে হবে, ঠিক আছে। এবং এই সারিটাকে যদি আমি বি দ্বারা গুণ করি সেটা ব্যালেন্স করার জন্য 1 বাই বি নিতে হবে, এবং এখানে যদি সি দ্বারা গুণ করি তাহলে সেটা ব্যালেন্স করার জন্য 1 বাই সি নিতে হবে। তো এখন আমি লিখতে পারবো, এখানে এ লিখতে পারবো, এখানে লিখতে পারবো হচ্ছে এ বি সি, এখানে লিখতে পারবো A B C B plus C, এখানে বি লিখতে পারবো, এখানে সি লিখতে পারবো, এখানে আমি লিখতে পারবো হচ্ছে এ বি সি, এখানেও এ বি সি, এখানে A B C C plus A, এখানে হচ্ছে A B C C plus A. আচ্ছা, এটা আমি লিখতে পারলাম। এখন দেখো আমি এই কলাম থেকে এবিসি কমন নিতে পারবো এবং এই কলাম থেকেও এবিসি কমন নিতে পারবো, অর্থাৎ আমি দুইটা এবিসি আমি কমন নিতে পারবো। তাহলে আমি নিতেছি দুইটা এবিসি কমন, তার মানে এখানে আমার 1 বাই এবিসি তো আছেই, এখন এখানে এবিসি একটা, এবিসি দুইটা, দুইটা এবিসি নিলাম। এখন আমি তাহলে আমার নির্ণায়কটা পাচ্ছি, এখানে এবিসি ঠিক থাকবে, এখানে থাকবে 1, এখানে 1, এখানে 1, এখানে থাকবে হচ্ছে বি প্লাস সি, এখানে থাকবে হচ্ছে সি প্লাস এ, এখানে সরি এখানে একটু ভুল আছে, এখানে থাকবে হচ্ছে এ প্লাস বি। আচ্ছা, তাহলে আমি এটা একটু উপরে লিখি, A B C into A B C by A B C, এটাকে লিখলাম। এখন আমি যে কাজটা করব, আমি এই কলাম 1 এবং কলাম 3, এই দুটাকে যোগ করব, তাহলে আমি A B C, A plus B plus C প্রতিটাতে পেয়ে যাবো। অর্থাৎ কলাম 1কে আমি চেঞ্জ করব কিভাবে, কলাম 1 প্লাস কলাম 3, তার মানে এইটা আর এটা যদি যোগ করি তাহলে আমি পাচ্ছি হচ্ছে A plus B plus C, এটা পাচ্ছি। এবং এইটার এটাকে যদি যোগ করি তাও পাচ্ছি A plus B plus C, এটা যোগ এটা, তার মানে আমি পাচ্ছি A plus B plus C, এবং বাকি যারা আছে সবাই ঠিক থাকবে, 1 1 1, এখানে বি প্লাস সি, এখানে সি প্লাস এ, এখানে হচ্ছে এ প্লাস বি। আচ্ছা, এখন এই এ প্লাস বি প্লাস সিটাকে আমি কমন নিতে পারবো এই কলাম থেকে, তার মানে এখানে শুধুমাত্র এ বি সি পাচ্ছি, একটা এটা একটা কাটা যাবে, এবং এখানে আমি পাচ্ছি A plus B plus C, এটাকে আমি কমন নিলাম, তাহলে আমি এখানে 1 পাচ্ছি, এখানে 1, এখানে 1, এখানে বাকি যারা আছে এখানে 1 1 1 ঠিক থাকবে, B plus C, C plus A, A plus B, এটা হলো। তাহলে এখন আমি পাচ্ছি এই নির্ণায়কটা সমান সমান হচ্ছে 0, কারণ এখানে দুইটা কলাম হচ্ছে একই রকম দেখতে, তার মানে হচ্ছে A B C into A plus B plus C, এটা হলো ইন্টু 0 ইকুয়ালস টু 0, তার মানে এটাই হচ্ছে আমাদের আরএস। তো ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আশা করি তোমাদের কাজে লাগবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।